কিন্তু যেটা পরীক্ষা আছে একদম ফ্রেশ আছে, তো please treat them as your mentors. যেরকম করে তোমরা এরা এত কনফিডেন্টলি, যেরকম আমি প্রণয়কে শুনছিলাম, you are so confident when you are speaking. আপনারাও দেখ তোমরা যে দেখেছো কি যেভাবে যে কনফিডেন্সে ও বলছিল। So please, I think you get a very good guidance from Pranay, Anirban এবং ঐশ্বর্য। তো please be in touch with them and I am very happy to see তোমাদের তিনজনের যে কনফিডেন্স লেভেলে তোমরা যে কথা বলছো, because no you you can feel কি মানে বাচ্চাদেরকে পড়াতে গিয়ে যে একটা লেভেল অফ কনফিডেন্স যেটা দরকার, অ্যাপার্ট ফ্রম the teachers. তোমরা তোমাদের কি তোমরা ভুল করেছিলে, যেরকম তুমি বলছিলে না স্টার্টিং তোমার চারটা পরীক্ষা তুমি you could not clear, তো কি তোমার ওটাতে কি ভুল হয়েছিল? Because I think best যেটা শিক্ষা পাওয়া যায় ওটা কিন্তু সাকসেসফুল ক্যান্ডিডেট থেকে বেশি যারা আনসাকসেসফুল হয়েছে ওদের থেকে শিক্ষা পাওয়া যায়। So all the very best তোমাদের তিনজনকে। তো উপরে তো তোমরা তো মানে সুপ্রভাতেরা আছে, কিন্তু গ্রাউন্ড লেভেলে কিন্তু তোমরাই আছো। তো অ্যাটলিস্ট এদের থেকে অ্যাটলিস্ট এক দুজনও যদি ক্লিয়ার করতে পারে in the next one year, I think এটা তোমাদের জন্য আর পুরো আমাদের পুলিশ ফোর্সের জন্য একটা বড় সাকসেস হবে। So please do take care.
S P sir একদম ঠিক কথা বললেন, ওটাই বলতে চাইছিলাম যে আমরা বেসিক্সগুলো, বিষয়ের বেসিক্সগুলো আমাদের ফ্যাকাল্টি টিম তোমাদের পড়াবে।
মানে আরামবাগ আরামবাগের আরামবাগ পাঠশালা আছে এখানে। এটা পুরো আরামবাগ সাব ডিভিশনের এসডিপিও এবং আইসি আরামবাগ ইনিশিয়েটিভ বাই দেম। তো আমরা ট্রাই করছি আর সব থেকে ইম্পর্টেন্ট যারা টিচার্স আছে, তো মানে ওনারা জয়েন করেছেন। আমাদেরও তিনজন অফিসার্স থাকছে যারা এডুকেশন ইয়ে করছেন। তো আজকে মোর দ্যান একশো সত্তরের উপরে রেজিস্ট্রেশন হয়েছে, তো লিমিটেড আছে, কি আমাদের ক্যাপাসিটি লিমিটেড আছে, তো একটা স্ক্রিনিং টেস্ট করে বাচ্চাদেরকে নেওয়া হবে। তো আমরা আশা করছি দ্যাট ওরা একটু বেনিফিট হবে না, আমরা আশা করছি দ্যাট এখান থেকে কেউ না কেউ ডেফিনেটলি কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করবে। তো এটা বেসিক্যালি টার্গেট আমরা ইকোনমিক্যালি যারা উইকার আছে, because this is free of cost. Free of cost মানে এটা নাকি সিরিয়াসলি নেবে না। তো thank you so much, আপনারাও এসেছেন, আপনাদেরকে মানে এটাকে কভার করার জন্য। দেখেন, আইএএস আর আইপিএস এর জন্য খুব ইন্টেন্সিভ, খুব ইয়ে দরকার। This is for cracking a normal competitive exam, যেখানে অ্যাপটিটিউড থাকে, জিকে থাকে, যেরকম যেরকম ব্যাংকের পরীক্ষা আছে, তারপরে এসজিএল ওসব পরীক্ষা আছে যেগুলো আছে, তো ওটার জন্য অ্যাটলিস্ট they'll have a ground, because এরা যেটা আছে অনেকজন, এক দুজন আছে যারা পরীক্ষা দিয়েছিল কিন্তু আপনার ইন্টারভিউতে যাকে শুনলাম আর কি, ইন্টারভিউতে গিয়ে ক্র্যাক করতে পারেনি। তো this is basically providing them, ওদেরকে একটা বেসটা তৈরি করে দেওয়া, ওনারা এক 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 বছর করে অনেকজন আছে যারা পরীক্ষা দিবে আর কি, তো ওদেরকে একটা সলিড মানে হেল্প করা।
অনলাইন ক্লাস হবে এটা?
এটা আমাদের একটা।
এসছে, কিন্তু সিট এতজনকে তো মানে অ্যাকোমোডেট করা একটু মুশকিল আছে, তো they will have a screening test একটা করে আর কি আমি যে ইন্টারভিউটা স্টার্ট হয়ে যাবে। আর শনিবার দিন আর রোববার দিন তারা ক্লাস রাখছে, কারণ কি টিচার্সরা ওই সময়টা ফ্রি থাকে। এবং I think যদি ক্লাস মিস হয়, এটা রেকর্ডেড রেকর্ডেড ক্লাস হবে, তো ওটা অনলাইন অনলাইনে শুরু হয়ে যাবে।
অনলাইনেও শুরু হবে কিছুদিন পর থেকে অনলাইনে।
তো কারোর যদি মানে ক্লাস যদি মিস টিস হয়, ওটা পরে পরে ওরা চেক
এটা কি কন্টিনিউ হবে, এখন চলবে?
এখন ডেফিনেটলি কন্টিনিউ হবে। আপনার তিন মাস আগে যেটা আমি যেটা বললাম আর কি, আমাদের স্পিকিং ইংলিশ কোর্স একটা হয়েছিল, তো ওইটা বেসিক্যালি এক দুদিনের মধ্যে শেষ হচ্ছে। তো পরের সপ্তাহ আমি জাস্ট আমি ওদেরকে প্রমিস করেছিলাম যে একটা ছোট্ট আমি এমনি আর কি টেস্ট নিতে আসবো আর কি। তো পরের সপ্তাহ ওদেরকে এক্সডিপি অফিসে গিয়ে দেখি কি শিখেছে, মানে অ্যাটলিস্ট কিরকম স্পোকেন ইংলিশটা একটু বেটার হয়েছে না কি হয়েছে। Thank you so much.
Sir, আগামী দিনে নিশ্চয়ই আরামবাগ থেকে আপনাদের মতো কাউকে দেখতে পাবো আমরা।
এটা তো আমরাও চাই, ঠিক আছে, আমাদের মতন কি আমাদের থেকে ভালো, আমরা কি মানে I hope আমাদের থেকে অনেক ভালো করবে। Thank you.
Thank you sir.
Sir, সবাইকে আমি thanks জানাচ্ছি। আমাদের মেনলি এসপি স্যারের নির্দেশে আমাদের এসডিপিও স্যারের এটা পুরোটাই করা। আর স্পেশাল thanks to আমাদের এভরিবডি, অল the faculty. আমাদের আরামবাগ সাব ডিভিশন থেকে লিডিং ইউনিভার্সিটির যে কলেজেস আছে, যে স্কুল আছে, সেখান থেকে বেস্ট যারা ফ্যাকাল্টি মেম্বার, যারা ম্যাথামেটিক্স, ফিজিক্স, ওনারা কনসেন্ট দিয়েছেন যে আপনাদেরকে পড়াবেন। মানে এটা ইউজুয়ালি হয় না কোথাও, আমি তো কোনোদিন দেখিনি। আমরা যখন স্টুডেন্ট ছিলাম, আমি কলকাতাতে আপনারা দেখেছেন গভর্নর হাউসের উল্টো দিকে হালদার কোচিং আছে, আমি সেখানে কোচিং করেছি। তো আমি যেখানে থাকতাম সেখানে কোনো এই ধরনের কোনো আমি সেন্টার পাইনি। তো আপনাদের জন্য এটা খুব ভালো স্কোপ, আপনারা আরও বেশি সংখ্যা আসুন, এটা পুরোটাই আপনাদের জন্য আরামবাগ পাঠশালা, এটাকে আপনারা সফল করুন। আর আমি কনফিডেন্ট যে আমরা যে চল্লিশ জন নেবো, সে চল্লিশ জনই এই বছরে ক্র্যাক করবে, I am hundred percent sure. কারণ আমি জানি যে আরামবাগে প্রতিটা আমাদের যে চারটে থানা, যে চারটে থানাতে ছেলেগুলো পড়াশোনা করে, আমাদের যেখানে কলেজগুলো আছে, প্রত্যেকটা ছেলে হচ্ছে জেম, এবং এটাতে যে চল্লিশ জন আসবে, চল্লিশ জনই চল্লিশটা চাকরি নিয়ে দেখাবে, এটাই আজকে আমরা প্রমিস করবো। Thank you very much.